আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ভালো আছেন? আমিও ভালো আছি। তো আজকেও গেছিলাম সকাল সকাল শনিবারি বাজার বা হাতিমগঞ্জ বাজার। সকাল সকাল যাওয়ার পরে খুব সুন্দর একটা রাস্তার মধ্যে যাই আর হইলাম একটা ভিডিও করি। তো হঠাৎ এই ছোট ছোট হরতা কুতরে দেখিয়া আমরা ছোটবেলাকার কথা একটা ইয়ে দিয়ে গেছে গিয়া, যেন ছোটবেলা আমরা ওলা সব মিলিয়া মিশিয়া সকালে মসজিদও যাইতাম। সকাল করে আবহাওয়াটা খুব আরাম লাগতো। এখন এই আবহাওয়াটা আমরা হলে অনুভব করতে পারি না, তারাই অনুভব করতে পারে যারা সকাল সকাল আগুয়ান ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজও আল্লাহর ডাকে সাড়া দিয়া যায়, তারা এই বাতাসটা অনুভব করতে পারে। তাই আমরা সবাই চেষ্টা করবো এই সকালকুর বাতাসটা ফিল করার জন্য, কারণ এই সকালকুর বাতাসটা হচ্ছে জান্নাতি বাতাস। এই সকালটাকুর বাতাসটা আমরা হলে পাইতাম না, মুনাফিক হলে এই সকালকুর বাতাসটা আমরা পাইতাম না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা করা হয়েছিল সকালকুর বাতাসটার মধ্যে এত মজা কেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উত্তর দিছিলা যে সকালকুর বাতাস হইল মুনাফিক মুনাফিক তারা বাতাসটা গ্রহণ করতে পারে না, তারা সহ্য করতে পারে না। এই বাতাসটা হচ্ছে মুমিন বান্দার জন্য। তাই আমরা সবাই চেষ্টা করতাম এই সকালকুর বাতাসটা খাওয়ার জন্য বা ফিল করার জন্য। তাই আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।